কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। গেমে একটা সমস্যা হয়ে গেছে আজকে। সকালে গেম খেলছি আমি, কিন্তু তারপরে ঢুইকা দেখি গেমের ভিতরে ঢুকতেছে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি এটা solve করতে পারবেন। একটা VPN download করে আমি দেখাই দিচ্ছি আপনাদের সব।
I'm starving.
এখানে সবারই একই প্রবলেম করতেছে, এটা দেখি আশা করি এটা সলভ করে দিতে পারবো। একটু ওয়েট করেন, আমি দেখাই দিতেছি। আমি সকালে ঢুকে মনে করছি যে আমার আইডি ব্যান হয়ে গেছে, পরে মাথা মাথা নষ্ট, তারপরে এদিকে ওইদিকে দেখা, তারপরে এইখানে দেখেন এই যে কি আসছে, এইখানে লেখা উঠছে 3 ঘন্টা 8 মিনিট। 3 ঘন্টা 8 মিনিট আগে ঢুকতে পারবো না। দাঁড়ান, আমি এখন ভিপিএনে ঢুকবো। ভিপিএনে ঢুকছি, যখন দেখি কানেক্ট করে তারপরে আপনাদের দেখাইতেছি। তারপরে আমি ভিপিএন এর আপনার ছবিও দেখাইতেছি, পিকচারটা। এই যে আমি এখন বাইরে গেলাম, এখান থেকে প্লে স্টোরে ঢুকে তারপরে দেখাই দিচ্ছি আপনাদের। এইখানে আমি আপনাদের ভিপিএন এর স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, এটা দেখে তারপরে আপনারা এই ভিপিএনটা নামাইলে, তারপরে ভিপিএনটা ই করলে এইখান থেকে আপনারা আইডিতে ঢুকতে পারবেন। দাঁড়ান, আমারটা আইডিতে একটু নেটে প্রবলেম তো ফোনে, এই যে ঢুকে গেছে, দেখছেন। এইরকম করে আপনারাও ঢুকতে পারবেন। আশা করি ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য, একটু হইলে আপনাদের উপকার হইব। কেনে কতজন আছে ঢুকতে পারতেছে না, এই দেখেন আমি ঢুকে পড়ছি অলরেডি। এরকম করে আপনারা ঢুকতে পারবেন সবাই। যদি তাও না ঢুকতে পারেন তাহলে আমার নক দিয়ে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে দেখা হইব।